আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, শিশু বিশেষজ্ঞ, পেডিয়াট্রিক কনসালটেন্ট হিসেবে এই হাসপাতালে আছি, সালাউদ্দিন স্পেশালিস্ট হাসপাতালে দীর্ঘ সময় যাবৎ। আজকে শিশুদের একটি কমন রোগ বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, যে রোগটা বিশ্বব্যাপী সব জায়গায় সব দেশেই দেখা যায়। রোগটার নাম thalassemia এবং আমরা বলি thalassemia, আরেকটা নাম আছে হেরিডিটারি হেমোলাইটিক অ্যানিমিয়া। তাহলে রোগটা কি? রোগটা সম্বন্ধে আমি প্রথমে একটু ভূমিকা দেই। এটা হলো আমরা যে রক্ত, আমাদের যে রক্তের মধ্যে যে লাল কণিকা থাকে, যে আমরা রক্তকে লাল দেখি, সেটাকে আমরা হিমোগ্লোবিন বলি। এই হিমোগ্লোবিনটা ঠিকমতো তৈরি হয় না। এখানে আয়রন এবং গ্লোবুলিন দুইটা জিনিস মিলে হিমোগ্লোবিনটা হয়। আয়রনটা থাকে ঠিকই, কিন্তু হিমোগ্লোবিনটা তৈরি হয় না। তাহলে এটা কেন হয় না? এটা একটা জিন ডিফেক্ট। এই জিনের জন্য হিমোগ্লোবিনটা স্বাভাবিকভাবে তৈরি হতে পারে না। তাহলে এটার কাজটা কি? হিমোগ্লোবিনের কাজটা হলো, এবং এটা প্রয়োজনীয়তা কি? এটা প্রয়োজন হলো শরীরের রক্তটাকে সে বহন করে। আমরা যে নিঃশ্বাসের মাধ্যমে অক্সিজেনটা নেই, এই অক্সিজেনটা শরীরের সমস্ত জায়গায়, ব্রেনে, হার্টে, প্রত্যেকটা কোষে এটা পৌঁছে দেয়। এবং এই জন্যই আমরা কিন্তু সজীব থাকি, সচেষ্ট থাকি, অ্যাক্টিভ থাকি। যদি এই রক্তটা অক্সিজেন বহন করতে না পারে, তখন আমাদের কি হয়? শরীর স্বাভাবিকভাবে দুর্বল হয়ে পড়ে। এবং এটা কিন্তু একটা জন্মগত রোগ, পিতা মাতার মাধ্যমে সন্তানের কাছে এই রোগটা পৌঁছায়। এই যে পিতা মাতার থেকে এই রোগটা পৌঁছায় হলো এই যে হিমোগ্লোবিন জিন একটা আছে, thalassemia জিন, এই জিনের মাধ্যমে। এবং এটা কিন্তু ছোঁয়াচে রোগ না। ছোঁয়াচে বলতে বাতাসে, কাপড়ে বা কারো জিনিস ব্যবহার করলে এমন হয়, তা কিন্তু না। এবং এই রোগটার বেশ কয়েকটা প্রকার আছে। তো প্রকার কি কি? আমরা বলি যে thalassemia, কিন্তু এই thalassemia র মধ্যে ভাগ আছে। এটা বলা হয় আলফা thalassemia, বিটা thalassemia, তারপরে আছে হিমোগ্লোবিন ই ডিজিজ, তারপরে haemoglobin H disease, haemoglobin C disease, haemoglobin E disease. তবে আমাদের দেশে সবচেয়ে বেশি হয় thalassemia র ই বিটা thalassemia এবং হিমোগ্লোবিন ই ডিজিজ, এই দুইটা আমাদের দেশে সবচেয়ে বেশি। এখন এই রোগটা যে আছে আমাদের দেশে কি হিসাবে আছে? যদি বাবা মার থেকে যেহেতু আসে, বাচ্চাদের মাধ্যমে বাচ্চার কাছে এই রোগটা চলে আসে, তাহলে এটা আমরা বুঝি কিভাবে? আমরা বুঝি সামান্য কিছু পরীক্ষা করে, যেমন রক্তের একটা পরীক্ষা, বাচ্চাদের রক্ত পরীক্ষা, এবং আরেকটা প্রসিডিউর আছে, সেটা হলো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস বলে। এই দুইটা জিনিসের মাধ্যমে আমরা এই রোগটাকে খুব সহজে ধরে ফেলতে পারি। এখন এই রোগটা হলে কি হয়? আমরা তো বললাম যে বাচ্চাদের হয়, হলে কি হয়? এখন এই যে thalassemia বললাম, thalassemia র মধ্যে কিন্তু আবার তিনটা ভাগ আছে বিটা thalassemia র ভিতর। একটা হলো thalassemia মেজর, যেটা মারাত্মক, thalassemia ইন্টারমিডিয়া যেটা মাঝামাঝি মাঝারি ধরনের, আর একটা হলো thalassemia ট্রেট। নামগুলো আপনারা শুনে থাকবেন বিভিন্ন সময়। এই ট্রেট মানে হলো এদের মানে জাস্ট বাহক হিসাবে আছে, মাইনর বলে। হ্যাঁ, এটা খুব। এখন thalassemia মেজর যদি কারো হয় কোনো শিশুর, তাহলে কি হবে? এই বাচ্চা কিন্তু thalassemia মেজর এবং ইন্টারমিডিয়েট এই দুইটি হলো মারাত্মক ধরনের এবং মেজরটা হলো সবচেয়ে বেশি মারাত্মক। এরা জন্মের 3 মাসের মধ্যেই এদের পরেই এদের এই লক্ষণগুলি দেখা যায় এবং 2 বছরের মধ্যে এরা খুব খারাপ অবস্থায় চলে যায়। লক্ষণগুলি কি হয়? বাচ্চা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মারা বলবে বাচ্চা খাচ্ছে না, বাচ্চা বমি করছে, বাচ্চার জ্বর হচ্ছে বারবার, বাচ্চা কেমন যেন পেটটা ফুলে যাচ্ছে। এই লক্ষণগুলি নিয়ে যখন আসে মারা, তখন আমরা এই রক্ত পরীক্ষার মাধ্যমে এবং রোগীকে দেখে আমরা এই ডায়াগনোসিসে আসি। আর ইন্টারমিডিয়েট যদি হয় তাহলে কি হবে, মধ্যম শ্রেণীটা হলে এদের লক্ষণগুলি দেখা যায় আরও পরে, সাধারণত 3 বছর, 4 বছর, 5 বছর এই সময় দেখা যায়। এদের কি হয়, এদেরও একই, মারা বলবে এসে বাচ্চা কেমন ফ্যাকাশ হয়ে যাচ্ছে, বাচ্চা বড় হচ্ছে না, বাচ্চা খাচ্ছে না, বাচ্চা পেটটা ফুলে যাচ্ছে, বারবার বাচ্চা ঠান্ডা লাগছে, বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চা দৌড়তে পারে না, খেতে পারে না, এই সমস্ত কমপ্লেন না আসে। এবং যখন আসে তখন আমরা ওই একই তাদের এই পরীক্ষার মাধ্যমে রোগটা ডায়াগনোসিস করি। আর এদের তাহলে যদি হয় মারাত্মক কি, তাহলে এটা কি মানে রোগটার চিকিৎসাটা কি হয়? এদের কিন্তু একটি চিকিৎসা, সেটা হলো রক্ত দেওয়া। এবং এদের কিন্তু মেজর যেটা হয় তাদের কিন্তু প্রতি মাসে একবার করে রক্ত দিতে হয় এবং প্রতি মাসে, এবং অনেকের মানে বলা হয় মানে 2 থেকে 4 সপ্তাহ এর মধ্যে একবার রক্ত দিতে হয়। এবং এটা সারা জীবন যতদিন বেঁচে থাকবে এই রক্ত দেওয়াটা এটা একটা কঠিন কষ্টকর বিষয়। রক্ত জোগাড় করা, রক্ত গ্রুপ মিলানো, এবং এই রক্ত যখন দেয় তখন কিন্তু তাকে একটা কিছু ইঞ্জেকশন দিতে হয় যাতে এটার সাথে প্রতি মাসে একটা, এবং এটাও কিন্তু ব্যয়বহুল। আর ইন্টারমিডিয়েট যেটা, তাদের কিন্তু এই রক্তটা সবসময় দেওয়া হয় না, হয়তো 3 মাসে 6 মাসে দেওয়া হয়। যখন রক্তের গ্রুপটা 6 গ্রামের নিচে নেমে যায় তখন এই রক্ত দিতে হয়। আর thalassemia মেজর যেটা, ওদের কিন্তু সবসময় মানে 3, 4, 5 এই অবস্থায় তারা সবসময় থাকে, ওদের তাদের প্রতি মাসে রক্ত দিতে হয়। তাহলে এদের আমরা ডায়াগনোসিস করি কিভাবে বললাম, রক্তের মধ্যে। রক্তের কি পরীক্ষা করি? রক্তের সিবিসি করি। সিবিসিতে আমরা কি দেখি? হিমোগ্লোবিন দেখি, হিমোগ্লোবিনটা কমে যায়, তারপরে সেলের আকৃতিগুলি কমে যায়, MCV, MC H, MC, VW, এগুলি মানে মানে আকৃতিগুলি কমে যায়, মানে হিমোগ্লোবিন লেভেল কমে গেলে এগুলি ছোট হয়ে যায়। আর পিডিএফ দেখি আমরা, পেরিফেরাল ব্লাড ফিল্ম, ওইখানে দেখি আমরা কি কি পাই। ওখানে মাইক্রোসাইটোসিস, হাইপোক্রোমিয়া, তারপরে polycytosis, epithelial cell, target cell, প্রচুর টার্গেট সেল পাওয়া যায় এবং টার্গেট সেল একটা ডায়াগনোসিস। এদেরকে তখন আমরা ইলেকট্রোফোরেসিস করার জন্য বলি। যখন ইলেকট্রোফোরেসিস করি তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এটা কোন গ্রুপের thalassemia. এখন এটা হতে পারে thalassemia, ওই যে বললাম ই বিটা thalassemia, এখানে আমরা দেখা হয় haemoglobin F, haemoglobin A, haemoglobin A2। এটা থাকে স্বাভাবিক মানুষের, এ থাকে প্রায় 97%।
এফ থাকে 1%, A2 থাকে 2% স্বাভাবিক, কিন্তু ওদের এই জিনিসগুলি কমে যায়। কিন্তু এর সামনে আরেকটা রোগ বলছি বাংলাদেশে কমন, সেটা হলো হিমোগ্লোবিন ই বিটা থ্যালাসেমিয়া। যদি বিটা থ্যালাসেমিয়া হয় এরাও কিন্তু মারাত্মক আকার ধারণ করে, এদেরও কিন্তু 3-4 বছরের মধ্যে লক্ষণগুলি হয় এবং এদেরও একই চিকিৎসা, ওই রক্ত দেওয়া আর ওই ইঞ্জেকশনগুলি দেওয়া। এবং তাদের কিন্তু আরও কিছু থাকে, কিছু ওষুধ এদেরকে নিষেধ থাকে না খাবার, আয়রন জাতীয় খাবার এদেরকে নিষেধ থাকে। এই জন্য আমরা কি করি, এদেরকে আমরা ওই একই চিকিৎসা এখানে আমরা দিতে থাকি। এবং এদের কিন্তু ওই যে ইলেকট্রোফোরেসিস আমি বললাম, এখানেও কিন্তু হিমোগ্লোবিন ই পাওয়া যায়, এ কম পাওয়া যায়, হিমোগ্লোবিন ই অনেক পাওয়া যায়, A2 বেশি বেড়ে যায়, এ পাওয়া যায়। আর তাহলে বলতে পারেন যে আর কি ডায়াগনোসিস আছে? আরও ডায়াগনোসিস আছে ডিএনএ অ্যানালিসিস। ডিএনএ যদি করা হয়, এটা আমাদের দরকার পড়ে না, ওই দুটি আমরা জানতে পারি। এখন রুগীর চিকিৎসা এদের আর কি হতে পারে? শুধু ব্লাড ট্রান্সফিউশন। ব্লাড ট্রান্সফিউশন তো তারা যদি না দেন তারা কিন্তু মৃত্যু খুব বেশি দিন এরা বাঁচে না। আর যদি রক্ত দিতে থাকেন প্রতি মাসে, যদি সপ্তাহে একবার, মাসে একবার করে রক্ত যদি আমরা দিতে থাকি, তাহলে কিন্তু এরা একটা সময় পর্যন্ত ভালোভাবে বাঁচতে পারে, কিন্তু এটা ব্যয়বহুল, কষ্টকর। আর আরও চিকিৎসা আছে, কিউরেটিভ ট্রিটমেন্ট, যেটা বলে সম্পূর্ণ ভালো হয়ে যাবার, এ ধরনের একটা ট্রিটমেন্ট, যেটা হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন অথবা stem cell transplantation, gene therapy. এগুলি প্রচণ্ড ব্যয়বহুল। একটা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন যদি আপনি করতে যান, তাহলে যেমন কিডনি ট্রান্সপ্লান্টেশন, এগুলি অনেক কিছু আপনাকে ডোনার ঠিক করতে হবে, তারপরে সেই ডোনার থেকে ওই স্টেম সেল নিয়ে এর স্বাভাবিক স্টেম সেল ম্যারো নিয়ে এই রুগীর ম্যারোতে এটা ইমপ্ল্যান্ট করতে হয়। এবং এটা অনেক সময় রিজেকশন হয় যদি কম্প্যাটিবিলিটি না হয়, এই সেলে কম্প্যাটিবিলিটি বলে, হ্যাঁ এগুলি। তবে এটা ব্যয়বহুল। আমাদের দেশে এখন বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনটা হয়, এত আগে হতো না, আর আগে বিদেশে গিয়ে অনেকে করতো, কিন্তু এটা প্রচুর ব্যয়বহুল এবং ওখানে সাকসেস রেট প্রায় ভালো 90% যদি রিজেকশন না হয়, যদি অ্যাকসেপ্ট করে, তার একটা সময় পর্যন্ত ভালোভাবে বাঁচতে পারে। চিকিৎসাটা বেশ ব্যয়বহুল। এখন আমরা thalassemia মেজর, thalassemia ইন্টারমিডিয়া এবং ই বিটা থ্যালাসেমিয়া তিনটা রোগের ব্যাপারে আলাপ করলাম, যেগুলো খুব মারাত্মক। আরেকটা কিন্তু আমরা আলোচনা এখন আমরা যাব, সেটা হলো হিমোগ্লোবিন ই ট্রেট অথবা E minor. E trait, E minor, এরা কিন্তু কোনো লক্ষণ থাকে না, এদের শরীরে কোনো লক্ষণ না, এরা কিন্তু আপনি আমার মতো একই। আমরা এখানে যারা আছি এখানের মধ্যে দেখাবেন যে বাংলাদেশে প্রায় 3% লোক, শতকরা 3% লোক এই রোগে আমরা বাহক হিসাবে আমরা কিন্তু কেরিয়ার রোগটাকে বহন করতেছি, কিন্তু আমাদের শরীরে কিন্তু দেখা যাবে না। কেন দেখা যাবে না? কারণ এটা প্রকাশ করে না শরীরে। যেহেতু প্রকাশ করে না, তবে এটা মানে বোঝার কোনো উপায় নেই। এটা কখন ধরা পড়ে? যখন আমরা তার কোনো কারণে রক্ত পরীক্ষা করতে চাই, তখন দেখা যায় তার রক্তে পিবিএফ হিমোগ্লোবিন কম থাকে, পিবিএফ আমরা যে টার্গেট সেল এগুলি থাকে, এমসিভি, এমসিএইচ এগুলি কম থাকে, লো থাকে, তখন আমরা সন্দেহ করি এর এনিমিয়া আছে। তাহলে কি এনিমিয়া? আর এনিমিয়া তো আরও কারণে হয়, যেমন আয়রন জাতীয় শরীরে যদি আয়রন কম থাকে তাহলে হয়। তখন আমরা এই দুইটাকে তফাৎ করার জন্য আমরা এই হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করি। পরের দিকে আমরা যেহেতু এদেরকে বারবার রক্ত দিতে হয়, তখন আমরা আরও দুইটা টেস্ট করি, সেটা হচ্ছে সেরাম ফেরিটিন লেভেল। এবং এই ফেরিটিন লেভেলটা তখন লাগে যখন রোগীকে বারবার রক্ত দেওয়া হয়। এখন আমাদের মেইন টার্গেট হলো এই যে যারা কেরিয়ার রোগটাকে বহন করে, এটা বললাম যে আমরা প্রায় 3 থেকে 4% লোক এটার মধ্যে আছে, তাদের কিন্তু এটা দিয়ে আমরা বুঝতে পারি যে এই রোগটা তাদের মধ্যে বহন করতেছে। যদি আমরা দেখতে পাই যে একটা রোগী এই যে thalassemia মেজর, সে 8-10 বছর, 12 বছর বা 9 বছর, 7 বছর এই সমস্ত বয়সে, তখন কিন্তু রোগীর কিন্তু যাদের রোগ তারা কিন্তু আরও মারাত্মক কিছু কন্ডিশন দেখা যায়, তাদের কিন্তু হার্ট ডিজিজ হয়, ডায়াবেটিস হয়। কেন? ওই যে তাদের রক্তগুলি ভাঙতে থাকে এবং পেটটা যেহেতু বড় হয়ে যায়, পেট বড় হয়ে যাওয়া মানে কি লিভার, স্প্লিন সব বড় হয়ে যায়। এবং লিভার যদি অনেক বড় হয়ে যায় তখন কিন্তু রক্ত, যে বললাম মাসে একবার দিতে হয়, তখন কিন্তু রক্ত দিতে হয় প্রতি এক সপ্তাহে একবার, 15 দিন একবার রক্ত পরিমাণ বাড়লে। কেন লিভার স্প্লিন কি করে রক্তগুলিকে ভেঙে ফেলে, মানে খেয়ে ফেলে, সোজা কথা ভেঙে ফেলে। তখন ওই ক্ষেত্রে কিন্তু স্প্লিন অপারেশন করা ফেলে দিতে হয়। এবং অনেক বাচ্চারা এরকম thalassemia রোগী দেখবেন যে পেটের মধ্যে একটা অপারেশনের দাগ আছে, কেন তাদের স্প্লিনটা, এবং স্প্লিন যদি ফেলে দেওয়া হয় তাদের কিন্তু আবার কিছু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য তাদেরকে আবার কিছু ইনজেকশন দিয়ে নিতে হয় এবং তাদেরকে কিছু ওষুধ আবার সবসময় খেতে হয়। স্প্লিন তো তাদেরকে অপারেশন করে ফেলে দিলে তারা কিন্তু দে আর প্রন টু, মানে তারা ইনফেকশন বারবার হওয়ার মতো তাদের, মানে প্রায় তাদের দেখা যায় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, এখানে স্প্লিন রোগ প্রতিরোধের একটা কাজ করে। এখন তাছাড়া কিন্তু তাদের আরও কিছু অসুবিধা হয়, যেমন তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে এবং দেখবেন অল্প বয়সে মারা যায়, হ্যাঁ, হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যায়, কারণ ওই যে আয়রন ভেঙে ওই আয়রনগুলি তার হার্টের মধ্যে জমা হয়, তারা লম্বা হয় না, থাইরয়েড হয়, হাইপোথাইরয়েডিজম হয়, বিভিন্ন অসুবিধাগুলি হতে থাকে। এখন এই রোগটাকে আমরা কিভাবে মানে বন্ধ করতে পারি? এই রোগটা সমাজের মধ্যে তো বললাম আমি প্রায় 3% রোগ এই রোগটা মানে বহন করে। এই রোগের এবং পৃথিবীর অনেক দেশে, মানে কিছু কিছু দেশে বর্তমানে তারা কিন্তু এই রোগটাকে সম্পূর্ণ নির্মূল করে ফেলছে। কিভাবে নির্মূল করছে? একটা জিনিস দিয়ে, সেটা হলো মানুষকে সচেতনতা করে এবং স্ক্রিনিং করে, রক্ত পরীক্ষা করে। যদি আমরা মানুষকে সচেতনতা করতে পারি এই রোগটা সম্বন্ধে, আর যদি ব্লাড স্ক্রিনিং করতে পারি, ব্লাডের টেস্টগুলো সবাই করতে পারি, তাহলে কিন্তু এই রোগটা নির্মূল করা যেতে পারে। আরেকটা কথা বলেছি প্রথম দিকে, সেটা হলো এটা জন্মগত রোগ, পিতামাতার মাধ্যমে আসে এবং এই রোগটা বাচ্চার শরীরে পিতামাতার মাধ্যমে আসে এবং এটা হলো বংশক্রমান্বয়ে রোগটা চলতে থাকে। তাহলে আমরা যদি এই যে হেমোগ্লোবিন দুইটা রোগের কথা এই বললাম যে ট্রেট, যারা রোগটাকে বহন করে, তারা যদি আমরা যদি তাদের তারা যদি জীবনসঙ্গী যখন বেছে নেবে তখন যদি তারা রক্ত পরীক্ষা করে নেয়, যে মনে করেন আমার মানে যার আছে, হ্যাঁ, একজনের আছে, স্বামীর আছে, তারা যেমন জীবনসঙ্গিনী সিলেক্ট করতে যাচ্ছেন তখন দুজনেই রক্ত পরীক্ষা করতে হবে। যদি হাজব্যান্ড জানে, মানে পুরুষ সঙ্গী যে সে যদি জানে যে তার এই রোগের বাহক সে, তাহলে সে যখন জীবনসঙ্গিনী নেবে তখন সে তার রক্ত পরীক্ষাটা করে নিবে বা জেনে নিবে তার আছে কিনা। যদি তার থাকে তাহলে সে তাকে বিয়ে করবে না, তখন সে একজন সুস্থ যার নাই তাকে বিয়ে করবে। তাকে যদি সে বিয়ে করে তাহলে এই রোগটা 50% লোক বাচ্চা তার সুস্থ হবে এবং 50% কি হবে, রোগটা বাহন হিসাবে সে জন্মগ্রহণ করবে, কিন্তু তার শরীরে সে অন্য বাচ্চার মতো স্বাভাবিক লেখাপড়ায় যা কিছু করা সব স্বাভাবিক হবে, শুধু সে বাহন হিসাবে থাকবে। অতএব এই রোগটা মানে মানে জন্মগত ত্রুটি বাচ্চার জন্মগ্রহণ করবে না। কিন্তু যদি সে আরেকজন বাহককে বিয়ে করে, যেমন ছেলেরও এই রোগটা ট্রেট জীবাণুটা এই যে বহন করে, আর মেয়েও যদি এই জীবাণুটা বহন করে এবং তারা দুজনে যদি জীবনসঙ্গী হিসেবে আবদ্ধ হয়, তাহলে তাদের যে বাচ্চা হবে সেই বাচ্চার কিন্তু রোগটা হওয়ার 25% সম্ভাবনা থাকবে। 25% বাচ্চা ভালো হবে। যদি চারজন বাচ্চা হয়, একজন এই যে থ্যালাসেমিয়া মেজর যেগুলি বললাম, বারবার রক্ত দিতে হয়, এইভাবে শিশু জন্ম করতে পারে। দুজন জন্ম করতে পারে কেরিয়ার হিসাবে, একজন সুস্থ হিসাবে। তার মানে আমি তো জানি না যে কোন বাচ্চাটা, যারা প্রথম বাচ্চাটাই তার জন্ম ত্রুটি বাচ্চা হয়ে গেল, আবার দেখা গেল প্রথম বাচ্চাটা হয় নাই, দ্বিতীয় বাচ্চাটা হয়ে গেল। হ্যাঁ, অতএব এই সে তো সবসময় একটা রিস্কের মধ্যে থাকতেছে। যদি তার একটা ত্রুটিপূর্ণ বাচ্চা হয়, এটা তার সারা জীবনে তার নিজের পরিবারের সমাজের বিরাট একটা বার্ডন, এবং এটা যে কত কষ্টকর, এই যে রক্ত জোগাড় করা, এই ইনজেকশন দেওয়া, জীবন ব্যয় সাপেক্ষ, তেমন কষ্টকর। এখন যদি ধরেন এরকম হলো যে এই দুজনের বিয়ে হয়ে গেছে কিন্তু কেউ জানত না, ছেলে মেয়ে তারা জানে না কিন্তু তারা বিয়ে করে ফেলছে এবং প্রেগনেন্ট হয়ে গেছে, এখন সে কি করবে? সেই ক্ষেত্রে মানে প্রেগনেন্সির 10 সপ্তাহের মধ্যে যদি তার শরীর থেকে তার ওখান থেকে আমরা বলি ক্রনিক ভিলাস স্যাম্পলিং বা অ্যামনিওসেন্টেসিস, ওখান থেকে টিস্যু নিয়ে যদি রক্ত পরীক্ষাটা করা হয়, ডিএনএ অ্যানালাইসিস বলে করা হয়, তাহলে কিন্তু জানা যায় এই বাচ্চাটা কি স্বাভাবিক হবে না এই বাচ্চাটা মানে ত্রুটিপূর্ণ হবে। যদি স্বাভাবিক হয় তাহলে প্রেগনেন্সিটা চলতে থাকবে, 9 মাসে বাচ্চা হয়ে যাবে। আর যদি দেখে যে না এই বাচ্চাটা ত্রুটিপূর্ণ, তখন কিন্তু বাচ্চাটাকে আজকাল অনেক প্রসিডিউর আছে, যেমন অ্যাবর্শন করে বাচ্চাটাকে যদি মানে সে বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলতে পারে, এটা তার ইচ্ছার উপর। কেন সে যদি বাচ্চা কিন্তু ত্রুটিপূর্ণ হবে, ত্রুটিপূর্ণ হলে তো তার জন্য এটা একটা বিরাট মানে কষ্টকর হয়ে যাবে। আর তাহলে বেটার কোনটা? বিয়ের আগে যদি সে বেছে নেয় যে তার জীবনসঙ্গী যে তার রোগটা নাই, তাহলে তো তার এই ঝামেলার মধ্যে আর যেতে হচ্ছে না। অতএব আমরা মুদ্রা কথা বলতে পারি, thalassemia একটা রোগ যেটা এনিমিয়া, সহজ কথা বললে রক্তশূন্যতা হিসাবে প্রকাশ পায় এবং সে একটা জন্মগত ত্রুটি নিয়ে জীবন যাপন করে এবং যার লাইফ এক্সপেক্টেন্সি, জীবন কতদিন বাঁচবে সেটা দীর্ঘস্থায়ী না, এবং এটা একটা ব্যয়বহুল চিকিৎসা এবং চিকিৎসা অনেকের পক্ষে সম্ভব হয় না চিকিৎসাটা করা। অতএব আমরা যদি এই রোগটাকে প্রতিরোধ করতে পারি, এই রোগটাকে যদি আমরা স্ক্রিনিং করে এবং কাউন্সিল করে সচেতনতা বৃদ্ধি করি, তাহলে কিন্তু এই রোগটা আর সমাজের মধ্যে থাকবে না। এবং অনেক দেশে যে বললাম যে আফ্রিকার একটা দেশ, হ্যাঁ, অনেক দেশে এই রোগটা এখন নাই, শুধু তারা এই কাউন্সিলিং এবং ব্লাড এই রক্ত পরীক্ষাগুলি, স্ক্রিনিংগুলি করে তারা এই রোগটাকে নির্মূল করতে সক্ষম হয়েছে এবং আমরাও পারি। এবং আমাদের দেশে কিন্তু thalassemia সেন্টার আছে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এই কাউন্সিলিংগুলি করে থাকে। অতএব আসুন আমরা এই রোগের ব্যাপারে সচেতন হই এবং এই রোগ যাতে না ছড়ায় তার জন্য আমরা সচেতন হই এবং আত্মীয়ের মধ্যে বিয়ে এই জিনিসগুলি না করি এবং রক্ত পরীক্ষা করে নিজে নিশ্চিন্ত হই আমি এই রোগ আমার মধ্যে নাই। তো আশা করি thalassemia সম্পর্কে যতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা উপকৃত হবেন। তারপর যদি আপনাদের কিছু জানা থাকে আমরা এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমরা এখানে আরও ডাক্তার যারা আছি সবাই যে কোনো কারোর সাথে আমরা যোগাযোগ করতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি জেনে নিয়ে যাবেন। তো আজকের মতো এখানে শেষ করি। পরবর্তী কোনো একদিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখীনে আসবো। খোদা হাফেজ।